পরের খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের খবর, Baranagar এর নেশামুক্তি কেন্দ্রে দুদিনে দুই রোগীর মৃত্যু। বন্ধ করে দেওয়া হয় ঋষি অরবিন্দ সরণীর নেশামুক্তি কেন্দ্র। নেশামুক্তি কেন্দ্রের মালিক গ্রেফতার, আজ আদালতে পেশ। ধৃতের বিরুদ্ধে খুনের মামলা রুজু পুলিশের। নেশাগ্রস্ত রোগীদের অত্যাচারের অভিযোগ ওই কেন্দ্রে। পুলিশ আগে কেন ব্যবস্থা নেয়নি প্রশ্ন তুলেছেন বাসিন্দারা।
এটা কিসে কি করে যে ব্যবসা চলছে না চলছে, আমরা বহুবার চিঠি দিয়েছি, কাউন্সিলর থেকে চিঠি দিয়েছি, পুলিশকে চিঠি দিয়েছি, সব চিঠি দিয়েছি, কোনোভাবেই কিছু করা হচ্ছিল না। তারপর এরা সব সমস্ত টাকা দিয়ে আজকে শুনেছি যে আজকে আমরা পাড়া থেকে লোক এসেছি, এসে দেখি এখানে একটা মৃত অবস্থায় লোক পড়ে রয়েছে আর একজন মৃতপ্রায় অবস্থায়, তাকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে, যে মৃতপ্রায়।
কোনো লাইসেন্স আছে কিনা জানি না, কিন্তু কোনো ডাক্তার নেই, কিছু নেই। আর অবৈধভাবে বলতে গেলে পারে অবৈধভাবে চলছিল। দিনের পর দিন লোক এদেরকে ধরে মারা হতো, আমরা রাত্রেবেলা ঘুমোতে পারতাম না। মদ খেয়ে এখানে সমস্ত লোকেরা এখানে মাতলামো করতো।
অনন্ত চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। অনন্ত, কি কি অভিযোগ সামনে আসছে এই নেশামুক্তি কেন্দ্রের বিরুদ্ধে? পুলিশ এতদিন কি করছিল?
এই একদমই তাই, এই প্রশ্নটাই কিন্তু স্থানীয় বাসিন্দাদের যে পুলিশ তাহলে এতদিন কি করছিল, যে পদক্ষেপ গতকাল তারা নিল সেই পদক্ষেপ যদি মাস কয়েক আগেও নিত তাহলে হয়তো এই দুই যুবকের প্রাণ যেত না।
ওইটা নিয়ে ঝামেলাটা ছিল, ওইটা নিয়ে ঝামেলা ছিল, ওইটা নিয়ে ঝামেলা হয়েছিল, ওইটা নিয়ে ঝামেলা ছিল, ওইটা ওই তখন থেকেই ঝগড়া ঝামেলা, ওই বাড়ির ছেলেরা এই বাড়ির ছেলেরা।
তবে পুলিশ এই মুহূর্তে সেই rehab center তারা সিল করে দিয়েছে এবং সেই rehab সেন্টারে যারা আবাসিক ছিল তাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে এবং যে মালিক তাকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পাঠিয়েছে। তার বিরুদ্ধে সরাসরি খুনের মামলা রুজু করেছে Baranagar থানার পুলিশ। তবে এখন দেখার বিষয় যে আর যে সেন্টারে rehab center ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে জুড়ছে সেগুলো কি খতিয়ে দেখবে, সেগুলো কি ব্যারাকপুর পুলিশ কমিশনার একবার নজর দাঁড়িয়ে পাড়াবে যে কিভাবে সেই চলছে, আদৌ বেআইনি, আদৌ কি অবৈধ না বৈধ, সেগুলো কি খতিয়ে দেখবে, এটাই প্রশ্ন উঠছে।
অনন্ত, নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়।